সকালবেলার নাস্তা খাওয়া দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের সকালের নাস্তা হচ্ছে রুটি প্লাস ডিম পোস্ট। তো আমি কিন্তু সকালবেলা মানে আমি কিন্তু নাস্তা বানাই না, আমাদের কিন্তু কিনে খাওয়াই হয়। আমার বিয়ের প্রায় ৮ বছর, ৮ বছরের ভিতরে আমি ৮ মাস নাস্তা বানাই খাইছি কিনা সন্দেহ, কারণ আদিবের পাপা কিনে আনে, তারপরে হচ্ছে উনি স্কুলেই খেয়ে নেয় নাস্তা, আর আমরা হচ্ছে আমাদের মা ছেলের জন্য নিয়ে আসে।
কি
আদিব হওয়ার আগেও হচ্ছে আমি আমার জন্য কিনে নিয়ে আসতো। তো নাস্তা খাইতে খাইতে যে টিভি দেখা, দেশের যে পরিস্থিতি আসলে দেখা, এই আর কি। তো নাস্তা খাওয়া শেষ করেই হচ্ছে আবার টিভি দেখা শেষ করে দিব, টিভি অফ করে দিব, তারপরে হচ্ছে রান্না বাড়ায় চলে যাব। তো এই যে আমার নাস্তা খাওয়া শেষ, এখন হচ্ছে আমি এই তো টিভিটা অফ করে দিব। খবর দেখতেছিলাম টিভিতে, তো এই যে আমার টিভি অফ। এখন হচ্ছে আমি হাঁড়ি পাতিল ধুইতে চলে যাব, প্লাস হচ্ছে ভাত বসাবো। আর এদিকে হচ্ছে অনেক দিন পরে অনেক চাওয়া পাওয়ার পরে হচ্ছে আমার জন্য মাছ নিয়ে আসছে। সেই মাছটা হচ্ছে তেলাপিয়া মাছ, যেটা আমার হাজব্যান্ড একদমই খায় না, আদিবের বাবা, ওইটা আমিই খাই।
এডি নাই দেখো কেডা ভূতা এম করে না, খাইতো না।
আমার অনেক পছন্দের মাছ।
Fan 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 এক গাড়া
আগে বিয়ের আগে আমি এই মাছটা খুব খাইতাম, কিন্তু ওর সাথে বিয়ে হওয়ার পর থেকে হচ্ছে আমার আর খাওয়া হয় না তেলাপিয়া, কারণ উনি খায় না এর জন্য।
কি
তো আজকে মানে অনেক দিন বলার পরে নিয়ে আসছে।
কেডা
আর এদিকে হচ্ছে আমার শাশুড়িকে দিয়ে দিছি যে সবজিগুলো কাইটে দিতে। আজকে হচ্ছে ধুন্দুল রান্না করব পাবদা মাছ দিয়ে, আর হচ্ছে
কেডা এটা বাইরে গেছে কলেজ।
মাছ তেলাপিয়া মাছ ভাজি করব, আর হচ্ছে ভেন্ডি ভাজি করব, আর ঢেঁড়স আর কি যেটা ওইটা ভাজি করব। তো এই যে আমার শাশুড়ি কাইটা কুইটা দিতেছে, এদিকে আমি ঘরের মধ্যে মানে টুকটাক যে কাজগুলো আছে ওইগুলো করব।
কি হয়েছে তোর? কি হয়েছে?
এদিকে আমার ছেলে ওর বাবার আইডি কার্ড নিয়ে আসছে, বলতেছে যে স্কুলে যাবে, স্কুলে যাবে, ওর স্কুলের ব্যাগ কিনা দিতে, প্লাস হচ্ছে ওর বই কিনা দিতে, স্কুলে যাবে আইডি কার্ড নিয়ে।
হ্যাঁ কই যাবা?
তো বলতেছে, আর দাদির কাছে বলতেছে আমারে কিনে দাও, আমারে কিনে দাও, এরকম বলতেছে, আমাকেও বলতেছে। তো আমি আবার এই যে চলে গেলাম ঘরে। তো আদিবের বাবা এখনই চলে আসবে, এদিকে বাচ্চারাও পড়তে এসে পড়ছে। তো আমি আবার চলে গেলাম কাজ টাজ টুকটাক করার জন্য। তো এই যে আমার কাজ কিন্তু চলছে চলমান। হয়তো প্রতিটা পুরুষের একই কথা যে সারাদিন বাড়িতে কি করো, বাড়িতে সারাদিন বসে থাকো, তাদের চিন্তা ধারণা আমরা শুধু বসেই থাকি, আমাদের কোনো কাজ নেই। কিন্তু যার একটা বাচ্চা আছে প্লাস একটা সংসার আছে, সেই বুঝে আসলে মানে সংসারের কি পরিমাণ কাজ থাকতে পারে। মানে কাজ নাই বললো, যেদিন বলবো যে রান্না নাই সেই দিনও প্রচুর কাজ থাকে, আবার যেদিন রান্না আছে ওদিন তো কোনো কথাই নেই। আর রান্না তো মাস্ট প্রতিদিন করাই লাগে। আর একটা বাচ্চা পালা মানে কিন্তু অনেক কিছু, তো এটা হয়তোবা অনেক হাজব্যান্ড বুঝে, আবার অনেকে বুঝে না, মানে ভাবে যে কি করো সারাদিন, মানে এই প্রশ্নটা হয়তো আমার মনে হয় যে প্রায় সব পুরুষেরই একটাই ডায়লগ যে কি করো সারাদিন।
তো এই যে আমার এই হাঁড়ি পাতিল ধোয়া শেষ। তো যতই কাজ করি না কেন তখন মানে বলবেই যে কি করো, আসলে কি করি, আমার খাইতে খাইতে মানে প্রতিদিন দুপুরের খাবার খাইতে খাইতে আমার 3:30 4টা বাজে। তো কি করি, কাজ না থাকলে কি এমনিতেই ঘুরি। আর আমার কাজ এমনিতে আমি অনেক ফাস্ট কাজ করতে পারি। তারপরে হচ্ছে ঘর টর গোছানো প্লাস রান্না বাড়া প্লাস বাচ্চা দেখা, বাচ্চার কাপড় চোপড় ধোয়া প্লাস গোসল করানো, সবই তো একটা মায়েরই করতে হয়। তো পরিবারে আরও অনেক সদস্য থাকা সত্ত্বেও কিন্তু মায়ের ভূমিকা অন্যরকম। মা কিন্তু তার সন্তানের মানে খাওয়া থেকে, আর বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে তার কোনো কিছু বলারই নেই। আর আমার ছেলেটা তো মানে কুকুর থেকে ভয় পাওয়ার পর থেকে হচ্ছে প্রচুর জ্বর, হয়তো কিছুই খাইতেছে না, আর পুরা মুখে ঘা উঠে গেছে, ওই আরও কিছুই খাইতে পারতেছে না, একদমই কিছু খায় না। তো একটু পানি খাইতে গেলেও আর কান্না করতেছে এরকম আর কি। তো এইদিকে হচ্ছে আমি এই যে মাছগুলা ফ্রিজ থেকে বের করে ভিজাই নিয়েছি, প্লাস যে তেলাপিয়া মাছগুলো আনছে এগুলা হচ্ছে ধুয়ে নিতেছি। তো এই যে একটা একটা করে একদম মানে অনেকবার ভালো করে মাছ তো মানে অনেক ভালো করেই ধুইতে হয়। আর অনেক মানে আমি একজনের কাছ থেকে একটা কথা শুনছি যে মাছ নাকি বেশি ধুইলে নাকি টেস্ট চলে যায়, মাছের ফ্লেভার চলে যায়। আরে ভাই, মাছ তো যত ধুমু ততই মজা। এটা হচ্ছে আগের দিনের মানুষ বলতো যে মাছ যত ধুবা ততই মজা। এই যে মাছের ভিতরে যেই কালোগুলা থাকে এগুলা কিন্তু মাছের ময়লা, পেটের ময়লা, এগুলা ডলা দেওয়ার সাথে সাথে দেখেন কেমন একদম কালো কালির মতো উঠতেছে আর কি। রান্না করার সময় লাকড়ি চুলায় রান্না করলে যেমন কালি উঠে ওইরকম। আর এগুলা হচ্ছে অনেকে বলে যে মাছ নাকি ধুইতে হয় না, ভাই আমি শুই না চুপ করে আছি, আমি আর কিছু বলিনি। মানে মাছ নাকি বেশি ধুইলে নাকি স্বাদ চলে যায়, এটা কোনো কথা? এই দেখেন ডলা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো তারপর হচ্ছে লবণ দিয়ে ভালো করে একদম কচলে ধুয়ে নিব। আর এমনি তো মানে লবণ দেওয়ার আগেও কিন্তু প্রায় 5-7 বারের মতো হচ্ছে আমি মাছটা ভালো করে একদম ধুয়ে নিছি। তারপর হচ্ছে লবণ দিয়া মাখায়া তারপর হচ্ছে আবারও আমি কিন্তু 5-6 বার ধুয়ে নিছি। কারণ মাছ ধোয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট খাবারের স্বাদ বাড়ানোর জন্য। মানে মাছ ধোয়াটাই কিন্তু মাস্ট একদম। তো এই যে আমি একদম ভালো করে ধুয়ে নিছি। এখন হচ্ছে এটা আমি আবারও ধুমো, মানে একদম আমি মানে মাছ আমি প্রচুর পরিমাণ ধুই যা বলার বাহিরে। যতক্ষণ মাছের থেকে মানে সাদা পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি মাছ ধুই। কিন্তু মাংস ধোয়াটা কিন্তু আপনি কম ধুইবেন, কারণ মাংস বেশি ধুইলে কিন্তু তার স্বাদটা কমা যায়। মাংস 2-3টা খলান দিলে এনাফ, বেশি লাগে না। কিন্তু মাছ ধোয়াটা হচ্ছে মাছ একদম অনেক ইম্পর্টেন্ট, অনেক ভালো করে ধুইতে হয়। তো এই যে আমার কিন্তু মাছ ধোয়া এই যে আমি কয়েকবার ধুয়ে নিছি, একদম মাছ ধোয়া কমপ্লিট। এখন হচ্ছে এই যে আমার ছেলের কাজ দেখেন, কিছু ঢেঁড়স ছিল ওইগুলো হচ্ছে এখন আর দাদি কাইটা দিয়ে গেছে, আর এগুলা বাকিগুলা সব এগুলার সাথে মিশাই নিছে। তো এখন আমি এগুলা রান্না করবো। এই যে মাছগুলো আমি মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে এই যে এখন ভাইজা নিব ভালো করে।
তো রান্না বসানোর ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজই করতে হয়, ছেলেকে দেখা, কারণ আমাদের গেট খুলে একদম সিঁড়ি দিয়ে আমার ছেলে হচ্ছে একদম বাহিরে চলে যায়, ওকে বারে বারে হচ্ছে ফলো করতে হয়, ওর কাছে বারে বারে যাইতে হয়। তো ছোট বাচ্চারা একটু চঞ্চল হয়, সবাই জানেন, যাদের বাচ্চা আছে তারা তো জানেন, যাদের বাচ্চা অনেক চঞ্চল। আমার বাচ্চা তো মাশাআল্লাহ অনেক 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 চঞ্চল, অনেক দুষ্টু। তো এই যে আমার মাছটা সব ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে আমার এটার মধ্যে থেকে আমি কিন্তু কোনো পানি দিই নেই, এটার মধ্যে থেকে একদম অনেক পানি উঠছে। তো আমি এটার মধ্যে হচ্ছে একটা টমেটো দিয়ে দিব, আর হচ্ছে মাছ দিয়ে দিব। তো এই যে আমি এটার মধ্যে হচ্ছে একটা টমেটো দিয়ে দিতেছি, আর হচ্ছে মাছগুলা দিয়ে আমি একটু জাল করে তারপরে হচ্ছে নামাই নিব। লাউ তারপরে ধুন্দুল এগুলাতে কিন্তু অনেক পানি ওঠে অনেক। আর এটার মধ্যে আমি অল্প একটু পরিমাণ ঝোল দিছি। আর এদিকে আমার এই যে ঢেঁড়স ভাজিটাও কিন্তু হয়ে গেছে। তো এই যে আমার কাজটা মোটামুটি হচ্ছে কমপ্লিট। আমি এখন পাকের ঘরটা মুছে টুছে নিব, চুলা মোছা শেষ। তো এখন ঘরটার পরিষ্কার করার পালা। আর এদিকে হচ্ছে আমার শাশুড়িদের দিয়ে আসতে যাচ্ছি তরকারি টরকারি।
এই সাবান দিয়ে করার লাগতো না।
তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.